আমি মিস্টার আলু। সংবিধান অনুযায়ী গত অর্থ বছর রাজা ছিল পেঁয়াজ, পরে হয়েছিল কাঁচামরিচ। বর্তমান এখন অর্থ বছরের রাজা হইলাম আমি মিস্টার আলু। কিরে আলু, এত লাফাইতেছ ক্যা? তোর কেজি মাত্র 80 টাকা, আর আমি মরিচ ছিলাম 1200 টাকা কেজি। আর জানবি আমি পেঁয়াজ, আমার কেজি আছিল 400 টাকা কেজি। 100 জন মানুষের লাগিয়া আমার ভাগ করছে একটা দেহেরা। এত লাফাস কেরি মরিচ পেঁয়াজ। শুনো তোমরা, বর্তমান সংবিধান অনুযায়ী উপদেষ্টা রাজা হইলাম আমি। আমার ক্ষমতায় অনেক বড় ক্ষমতা। তোরা বেশি লাফালাফি করিস না, কারণ তোরা আমার খুব জ্বালাইছ। রান্দার মধ্যে গেলে সব জায়গায় আমার ব্যবহার হতি, গুস্তের মধ্যে দিলে ফালাইয়া ফালাইয়া দিতি, তরকারির মধ্যে সব তরকারি খেলে আমারই ব্যবহার হতি। আমি এত নিষ্ঠা ছিলাম, আল্লাহ আমার বানায় দিছে এমন বড় রাজা। এক সময় আমার দাম আছিল না, মাছের তরকারি আলু, শুটকি তরকারি আলু, মুরগি রান্তি এরা তো আলু, গুস্ত রান্তি এরা তো আলু, কিন্তু শালা তোরা আলু খাইতি না, আমার আলি ফালায় ফালায় রাখতি। এখন আমার দাম হইছে, এখন আমার মান্য মান্য চলবি। আমার কথা না মানলে কিন্তু চোখের হান্ডে মান্ডে কলস করে দিব, জানোস তো। কি রে ভাই বোন, তুই দি কোনো কথা কস না।
হুন আলু, মুহে লাগাম দিয়া কথা কও। তুমি সরকার হইলে কি না হইলে কি, আমার দাম সব সময় আছে, বুঝো নাই? বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা, বুঝো নাই ব্যাপারটা? মিস্টার আলু হুন, হাসু আপা কইছিল আমার দাম বাঁচিল দেখিয়া আমার পরিবর্তে কুমড়ার বেগুনি বানাইবার লাগিয়া, আর তুমি আমার লগে অহংকার করতে আইছো। হাসু আপা আমার লগে কথা কওয়ার সাহস পাই নাই, আর তুমি আইছো কালকার রাজা আজকে আমার লগে টক্কর দিবার লাগিয়া। তোমার রাজা তো একবারে পুটকি দিয়ে ঢুকাই দিমু। হাসু আপা দেশে নাই, কিন্তু মাগার আমি আছি, বুঝো নাই? এইটা হইলো কাঁচা বাজার, তোরা এমন হইচই করস কে লেগিয়া, তোকে কি কোনো আকল নাই, বুঝস না?
এমন ভর দুপুরে কেডা কানবার লাগছে, কান্দে কে? বাপুরে আলু কত কেজি? 1 কেজি আলু দেও তো আমাকে। বাপুরে 1 কেজি আলু দেও তো। আলু 80 টাকা কেজি, বুঝছ নাই?
<laughs> No, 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 no.
ওরে বাপুরে, এইভাবে হাসে কেডা?
আলু 80 টাকা কেজি, আর খাইতে পারবো না।
<laughs> No, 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 no. <laughs>